কাতার প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনারা যারা আরবি ভাষাতে কথোপকথন করা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেক উপকারে আসবে। তাই আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা ফার্স্টে 14টা শব্দ শেখাবো, তারপরে বাক্য শেখাবো 10টা। আমাদের এখানে প্রথম শব্দটি আছে চেয়ার। আমরা যেটাকে বাংলাতে চেয়ার বলি, এটাকে আমরা কাতারে বলবো কুরসি, বা আরবিতে এটাকে আমরা বলি কুরসি। কুরসি মানে হচ্ছে চেয়ার। এর পরবর্তী শব্দটি আছে টেবিল। চেয়ার এটাকে আমরা বলবো কুরসি, এবং যেটাকে টেবিল বলি এটাকে আমরা বলবো তাওলা। তাওলা মানে হচ্ছে টেবিল। আমরা পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি কি আছে? কাজ। এই যে আমরা কাজ করি, এই কাজ এটাকে আরবিতে বলা হয় সগোল। আরবি শব্দ সগোল মানে হচ্ছে কাজ। ইংরেজিতে আমরা ওয়ার্ক বলি বা জব বলি, এটাকে আমরা কাতারে বলবো সগোল। তো আমাদের পরবর্তী শব্দটি আছে সময়। সময় বা টাইম, এটাকে আমরা কাতারের ভাষাতে বলবো ওয়াক্ত। ওয়াক্ত মানে হচ্ছে সময়। এর পরবর্তী শব্দটি আছে নতুন। কোন একটা জিনিস নতুন, নিউ, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো জেদিদ। আরবি শব্দ জেদিদ মানে হচ্ছে নতুন। এর পরবর্তীতে আছে কি মানুষ। এই যে মানুষ বা লোক, এটাকে আরবিতে বলা হয় নফর। আরবি শব্দ নফর, নফর মানে মানুষ বা লোক। ভিউয়ার্স, আমরা মানুষকে কি বলবো? নফর বলবো। এর পরবর্তীতে আছে শরীর। আমাদের শরীর বা বডি, এটাকে আমরা আরবিতে বলবো জিসম। জিসম মানে হচ্ছে শরীর বা বডি। ভিউয়ার্স, আমরা হচ্ছে এই ধাপে 7টা শব্দ দিলাম। আমরা এখন পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে সামনে। সামনে এটাকে আমরা আরবিতে বলি গিদ্দাম। কোন একটা জিনিস সামনে আছে, তো সামনে বলতে গেলে আমরা কাতারে বলবো গিদ্দাম। শুধু কাতার না, Qatar, Kuwait, Bahrain, Oman, Saudi প্রত্যেকটা রাষ্ট্রে একই ভাষা ইউজ করা হয়।
তো গিদ্দামের পরবর্তীতে আছে কি অরা। আরবি শব্দ অরা মানে হচ্ছে পিছনে। কোনো জিনিস ধরুন পিছনের সাইডে আছে, ব্যাক সাইডে, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো অরা, গিদ্দাম অরা। এরপর আছে কেমন। কেমন বা কিভাবে এটা বলতে গেলে আমরা বলতে পারি কেইফ। কেইফ মানে কেমন, কেইফ মানে কেমন বা কেইফ মানে কিভাবে। এর পরবর্তী শব্দটি আছে ভালো। কোন একটা জিনিস ভালো, হ্যাঁ ভালো বলতেছি, তো এই ভালো বলতে গেলে আমরা বলবো কয়েজ। কয়েজ মানে ভালো। কেইফ হালেক, তুমি কেমন আছো? আনা কয়েজ, আমি ভালো বা আমি ভালো আছি। তো এই কয়েজ মানে ভালো। ভালোর পরবর্তী শব্দটি আছে এখন। এখন আমি কাজে যাব। আলহিন আনারো সগোল, আলহিন আনা আক্কেল রুজ, এখন আমি ভাত খাবো। তো এই আলহিন মানে হচ্ছে এখন। এর পরবর্তী শব্দটি আছে গাছ। গাছ যেটাকে আমরা ইংরেজিতে বলি ট্রি, এটাকে আমরা আরবিতে বলবো সিজার। আরবি শব্দ সিজার বা অনেকে আমরা বলি সাজার। সাজার বা সিজার মানে গাছ। গাছের পরবর্তী শব্দটি আছে মাটি। মাটি এটাকে আমরা আরবিতে বলি তুরাব। আরবি শব্দ তুরাব, তুরাব মানে মাটি। তো এখানে আমরা মাত্র 14টা শব্দ দিয়েছি। এই 14টা শব্দকে ভাই মুখস্থ ঠুটস্থ করে রাখবেন এবং এরপরে বাক্য তৈরি করা শিখবেন। আমরা এখানে 10টা বাক্য দিব যেগুলা বেসিক নতুনদের জন্য অনেকটা উপকারে আসবে। যেমন আমাদের এখানে আছে কাইফা হালুকা। কাইফা হালুকা মানে আপনি কেমন আছেন। কাউকে আমরা যখন জিজ্ঞাসা করব যে আপনি কেমন আছেন, তখন আমরা আরবিতে বলবো কাইফা হালুকা, বা আমরা বলতে পারি কেইফালেক। কেইফালেক মানে আপনি কেমন আছেন। কাইফা হালুকা মানেও আপনি কেমন আছেন, কেইফালেক মানেও আপনি কেমন আছেন। এরপর ধরুন আমি বলতেছি আমি ভালো আছি। আমি ভালো আছি এটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে আনা কয়েজ। আনা কয়েজ মানে আমি ভালো আছি। বা আপনি বলতে পারেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানেও আমি ভালো আছি এমনটা বোঝাবে। বা আপনি বলতে পারেন মিয়া মিয়া মানে খুব ভালো, এভাবে কথা বলবেন। এখন আমি আপনাকে বলতেছি তুমি কি আরবি জানো? তুমি কি আরবি জানো? এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে ইনতা মালুম আরবি, ইনতা মালুম আরবি, তুমি কি আরবি জানো? কথাটা একটু রেঞ্চে বলবেন, একটু ঝাড়ি দিয়ে বলবেন। ইনতা মালুম আরবি, তুমি কি আরবি জানো, এইভাবে বলবেন। সেই ক্ষেত্রে আপনি জানলে বলবেন না মানা মালুম আরবি, জি আমি আরবি জানি।
এরপর আমি ধরুন লা আনা মাফি মালুম আরবি, না আমি আরবি জানি না, আমি নতুন এসেছি। আমি নতুন এসেছি এটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে আনা জেদিদ ইজি। আনা জেদিদ ইজি, আনা মানে আমি, জেদিদ মানে নতুন, ইজি মানে এসেছি। আনা জেদিদ ইজি, আমি নতুন এসেছি। আজকে আমি যাব। ধরুন আমি কোন একটা জায়গাতে যাব, আজকে যাব, এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আলিয়ম আনা রোহ। আলিয়ম আনা রোহ, আজকে আমি যাব। আলিয়ম মানে আজকে, আনা মানে আমি, রোহ মানে যাব। আলিয়ম আনা রোহ, আজকে আমি যাব। ভিউয়ার্স, বাক্যগুলা বোঝার চেষ্টা করবেন। আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি সাহায্য করো। এখানে আমরা বলি নাই যে তুমি আমাকে সাহায্য করো, এখানে আমরা বলেছি তুমি সাহায্য করো। এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো ইনতাসাউই মুসাদা। ইনতাসাউই, ইনতাসাউই মুসাদা, তুমি সাহায্য করো। ইনতা মানে তুমি, সাউই মানে করো, মুসাদা মানে সাহায্য। এরপর ধরুন আপনি আর আমি একটা জায়গায় যাব, দুজনে একসাথে যাব। তো আপনি রেডি হয়ে এসেছেন, আমি আপনাকে বললাম আমি একটু পরে যাব, তার জন্য তুমি একটু পরে আসো। তো তুমি একটু পরে আসো বা একটু পরে তুমি আসো, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো শোয়াইয়া বাদেন ইনতা ইজি। শোয়াইয়া বাদেন একটু পরে, ইনতা ইজি তুমি আসো। শোয়াইয়া বাদেন ইনতা ইজি একটু পরে তুমি আসো। এরপর ধরুন আমি বলতেছি একটু সামনে কাজ আছে। একটু সামনে কাজ আছে এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো শোয়াইয়া গিদ্দাম সগল ফি। শোয়াইয়া গিদ্দাম সগল ফি, একটু সামনে কাজ আছে। শোয়াইয়া মানে একটু, গিদ্দাম মানে সামনে, সগল ফি মানে কাজ আছে। বা আপনি বলতে পারবেন এটাকে সগল মৌজুদ, কাজ আছে। তো কাজ আছে, আমার 15 জন লোক দরকার। আমি বলতেছি যে 15 জন লোক দরকার বা 15 জন লোকের প্রয়োজন। এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে খামসাতাশ নফর লাজেম। খামসাতাশ বা খামস্তাশ এমনটা বলতে পারেন। খামস্তাশ বা খামসাতাশ নফর লাজেম, লোক দরকার, 15 জন লোক দরকার। এরপর আমি আপনাকে রুম দেখিয়ে বলতেছি হাদা মালানা গোরফা। হাদা মালানা গোরফা, এটা আমার রুম। হাদা মানে এটা, মালানা মানে আমার, গোরফা মানে রুম। ভিউয়ার্স, ধরুন আমি এটা বললাম না, আমি বলতেছি হাদা আনা গোরফা, এটার মানেও এটা আমার রুম। হাদা মানে এটা, আনা গোরফা আমার রুম। ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।